আরজিকর কাণ্ডের এক মাস অতিক্রান্ত, অর্থাৎ আগামীকাল অর্থাৎ আগামী 9 সেপ্টেম্বর আরজিকর কাণ্ডের এক মাস অতিক্রান্ত এবং আগামীকাল রয়েছে সুপ্রিম কোর্টের শুনানি, যে শুনানি কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল, যেটা আমরা জানি 5ই সেপ্টেম্বর, গত 5ই সেপ্টেম্বর কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত কিন্তু অর্থাৎ আমরা যেটা জানতে পেরেছি যে প্রধান বিচারপতির অসুস্থতার কারণে কিন্তু স্থগিত করে দেওয়া হয় সেই শুনানি। আগামীকাল রয়েছে সেই শুনানি, অর্থাৎ আরজিকর কাণ্ডের এক মাস পূর্ণতার দিনই কিন্তু সেই শুনানি রয়েছে এবং তার আগের রাত সাধারণ মানুষের দখলে। আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে Uttarpara এলাকা এবং Uttarpara এলাকায় যেটা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু এখানে সাধারণ নাগরিক তারা পথে নেমেছেন এবং তারা মিছিল করে সারা রাত দখল করতে চাইছেন এবং তারা চাইছেন সেই সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে তারা কিন্তু রাত দখল করছেন এবং তাদের যেটা দাবি, তারা যেটা জানাচ্ছেন যে তাদের একটাই দাবি যে আরজিকর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার বিচার চাই এবং তার সেই বিচার অর্থাৎ এর পেছনে যারা রয়েছে, অর্থাৎ যে বা যারা রয়েছে তাদের কিন্তু বিচার চাই, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে। সেই দাবিতেই কিন্তু আজ রাত জাগছেন এখানকার সাধারণ মানুষ, সাধারণ জনতা। আমরা যেটা দেখতে পেলাম একেবারে মোবাইলের ফ্ল্যাশ থেকে আরম্ভ করে হাতে মশাল নিয়ে, হাতে পতাকা নিয়ে কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছেন এবং গলায় রয়েছে একটাই স্লোগান যে we want justice, এই বলেই কিন্তু তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
We want, you want, I demand, I demand, you demand, justice for, justice for, justice for. We want, I want, I want, you demand, justice for. তাই তো বলি, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। We want, we want.
রাজ্যের বাসী মানে রাজ্যবাসী হয়ে আমাদের লজ্জা লাগছে যে এই আমরা যে প্রশাসনের উপরে আমরা ভরসা করছি, আজকে এক মাস হতে চললো, এখনো পর্যন্ত আর কোনো দোষীকে গ্রেপ্তার করা গেল না। আমরা বিচার ব্যবস্থার উপরে দিন দিন যত দিন যাচ্ছে আমাদের আশা ভেঙে যাচ্ছে। আমরা বুঝতে পারছি না যে আমরা কার উপর ভরসা করব। আগামীকাল সুপ্রিম কোর্টের রায় বেরোনোর কথা, কিন্তু আদেও কি তা বেরোবে? আমরা আশা করছি যাতে ন্যায় বিচার পাওয়া যায় এবং যে দোষী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা আশা করছি।
আচ্ছা, সুপ্রিম কোর্টের যদি কালকের রায় সেভাবে দেখা না যায়, সেক্ষেত্রে আপনারা পরবর্তী কি
আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি এই ঘটনার পরে একটা রেট ঠিক করে দিচ্ছেন যে এই মহিলাকে তো, নির্যাতিতাকে তো খুঁজে পাওয়া যাবে না, আমরা কিছু টাকা দেব, সেটা দিয়ে আপনারা যা করতে চান আপনারা করুন। আমরা বলতে চাইছি, এই যে আপনারা মহিলাদেরকে দেখছেন, এরা যদি টাকার বিনিময়ে যদি বিক্রি হতো তাহলে আজকে এই রাজপথে আসতেন না। আমরা সঠিক ন্যায় বিচার দাবি করছি।
আপনার নাম বুঝছেন?
মৌমিতা দাস।
দেখুন, সুপ্রিম কোর্টে তো চার্জশিট জমা দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টে রিপোর্ট দেওয়ার কথা আছে, যে রিপোর্টটা ইনভেস্টিগেশনের মানে সমস্ত ব্যাপারটা ইনভেস্টিগেশন করে মৃত্যু, ধর্ষণ, তার সঙ্গে যে অন্যান্য এই ডিস্ট্রাকশন অফ এভিডেন্স, এগুলোর ওপর বেস করে সুপ্রিম কোর্ট বলেছে যে একটা রিপোর্ট দিতে। আশা করি কালকে আমরা একটা একটু এগিয়ে থাকা একটা রিপোর্ট পাবো। এই কদিনের ইনভেস্টিগেশনের একটা তথ্য হয়তো সুপ্রিম কোর্ট পাবে, হয়তো সেটা মুখবন্ধ খামে যাবে, হয়তো আমরা সবটা জানতে পারবো না, কিন্তু আশা করি সুপ্রিম কোর্টের কাছে একটা যথাযথ তথ্যনিষ্ঠ একটা ইনভেস্টিগেশন রিপোর্ট কালকে সিবিআই জমা দেবে।
আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন এই ঘটনাটাকে, বা কি বুঝছেন? এই এতদিন পর্যন্ত যে প্রতিবাদ মিছিল চলছে, এখনো পর্যন্ত কোনো রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেদিক থেকে কি দেখতে বুঝছেন?
দেখুন, সিবিআই আমাদের কলকাতা হাইকোর্ট পুলিশের কাজে যেহেতু স্যাটিসফাই হয়নি, তার জন্য তো সিবিআইকে দিয়েছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, সিবিআই কিন্তু ভগবান নয়। সিবিআইকেও কিন্তু এই মাটির মধ্যে থেকেই এভিডেন্সগুলো জোগাড় করতে হবে। তার বেশ কিছুটা ডিস্ট্রাকশন হয়েছে, কিছু তো নিশ্চয়ই রয়েছে। সিবিআই এর কাছে হয়তো কিছু বেটার টেকনিক থাকে বা তারা ইনভেস্টিগেশনের তাদের একটা অন্যরকম প্রক্রিয়া আছে, তার মাধ্যমে আশা করা যায় সাক্ষী, সাবুত, যে সমস্ত ডাইরেক্ট এভিডেন্স যা কিছু আছে, ডাইরেক্ট এভিডেন্স যা কিছু আছে, কারণ ইনডাইরেক্ট এভিডেন্সের মধ্যে অনেক কিছু হয়তো চলে গেছে, অনেক কিছু হয়তো ডিস্ট্রাকশান বা এতদিনের সময়ের সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেছে। যে তিলোত্তমার যে দেহ সেটা খুব তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ায় সেটাকে সেকেন্ডবার পোস্টমর্টেম করার যে সুযোগ ছিল বা আরও কিছু যে তথ্য পাওয়ার সুযোগ ছিল সেটা নেই। ফলে সিবিআইকেও অনেক অসুবিধার মধ্যে কাজ করতে হচ্ছে। তবে আশা করছি যে সিবিআইও নিশ্চয়ই এর মধ্যে থেকেই একটা মানে ডাইরেক্ট এবং সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স মিলিয়ে মিশিয়ে এই দোষীদের শাস্তি দেওয়ার মতো এভিডেন্স জোগাড় করতে পারবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
কৌশিক দে, আমি একজন লয়ার।
একেবারেই যেমনটা আমরা দেখলাম যে এই যে মিছিল Uttarpara র দেশবন্ধু পার্ক থেকে শুরু হয়েছিল তা কোন্নগরের বেঙ্গল ফাইন মোড় পর্যন্ত আসে এবং তারপরে কিন্তু এখানে একটি জমায়েত করা হয়। সেই জমায়েতে কিন্তু নাচ গান এবং একটি পথনাটিকার মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানালো সাধারণ জনতা। এবং তাদের যেটা দাবি, আমি বারবার বলেছি, তারা একটাই কথা বলছেন যে তারা জাস্টিস চান। অর্থাৎ গোটা দেশ, গোটা বিশ্ব যে কথা বলছে, সাধারণ মানুষ প্রত্যেকে সেই কথাই বলছে, তারা জাস্টিস চান। অর্থাৎ আগামীকাল যে সুপ্রিম কোর্টের শুনানি, অর্থাৎ সোমবার যে সুপ্রিম কোর্টের শুনানি, সেই সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছে সকল দেশ এবং সেই সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়েই কিন্তু আজকের এই প্রতিবাদী কর্মসূচি এবং যে কর্মসূচি কিন্তু একেবারে আমরা যেটা দেখলাম দেশবন্ধু পার্ক থেকে শুরু করে বেঙ্গল ফাইন মোড় পর্যন্ত এলো এবং এখানে কিন্তু একটি প্রতিবাদী জমায়েতের মাধ্যমে এই কর্মসূচি শেষ হয়। আমরা কিন্তু তাকিয়ে থাকবো আগামীকালের অর্থাৎ সোমবারের সুপ্রিম কোর্টের শুনানির দিকে এবং এই আরজিকর কাণ্ডের সমস্ত রকম খবর পেতে আপনি নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।